হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Sadia Rahman vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটি ডিম আর এক কাপ পরিমাণ দুধ দিয়ে এই সুন্দর পারফেক্ট ডিমের পুডিংটি তৈরি করে নেওয়া যায়। অনেকেই পুডিং তৈরি করে পারফেক্ট হয় না, এগুলো পানি পানি থেকে যায় দুধটা। তাই আপনাদের সাথে আজকে পার্ট টু পার্ট শেয়ার করব কি আপনারা তৈরি করবেন। সো ভিডিওটি দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। প্রথমেই আমি একটা বাটির মধ্যে ক্যারামেল সেট করে রেখেছিলাম, যে বাটিতে আমি পুডিংটা সেট করব। এই যে দেখতেই পাচ্ছেন, এই বাটির মধ্যে আমি পুডিংটা সেট করে নিব, তাই ক্যারামেলটা আগে থেকে সেট করে নিয়েছি। এখন আমি আগে থেকেই ঘন করে এক কাপ দুধ জাল করে রেখেছিলাম। তারপরে এই যে আমি ঠান্ডা করে নিচ্ছি দুধটা। এখন আমি এখানে নিয়ে নিয়েছি এক একটা ডিম, সেখানে আমি পরিমাণ মতো চিনিটা নিয়ে নিয়েছি। অনেকেই চিনি কম বেশি খেয়ে থাকেন, তাই আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা এখানে দিয়ে নেবেন। এভাবে নেড়ে চেড়ে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে চিনির দানাটা এর মধ্যে না থেকে যায়। চিনির দানাটা থেকে গেলে দেখা যাবে অনেক জায়গায় মিষ্টি হয়েছে, অনেক জায়গায় হয়নি। তারপর আমি এখানে দুধটা ঢেলে দিলাম। দুধটা ঢেলে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে ডিমের মিশ্রণের সাথে। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা হাতের কাছে না থাকলে আপনারা একটা এলাচ ইউজ করতে পারেন। তারপর এই যে দেখতেই পাচ্ছেন আমি এক চামচ পরিমাণ এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমি সেই যে পুডিংয়ের পুডিংয়ের বাটিটা যে সেট করে রেখেছিলাম ক্যারামেল দিয়ে, সেটার মধ্যে আমি এই বাটিটা ঢেলে দিব, এই মিশ্রণটা ঢেলে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন এই মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। এটাকে এখানে ঢালার পর খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, যাতে করে ওই ক্যারামেলটা না উঠে যায় এই মিশ্রণের সাথে। তার পাশাপাশি আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে নিয়েছি। এখন এই বাটিটাও দিয়ে দিলাম। এখানে আপনারা যে বাটিটাই বসান না কেন সেই পরিমাণ মতো অর্ধেক পরিমাণ, বাটির অর্ধেক পরিমাণ মতো আপনারা পানি দিয়ে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন, তারপর আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর একটা কালার চলে এসেছে পুডিংয়ের, দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারা চাইলেও এভাবে পারফেক্ট একটা পুডিং তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।